স্বামীর চেহারার দিকে তাকিয়ে তিনবার পড়ুন, ভালোবাসবে, স্ত্রীর কথায় উঠবে বসবে ইনশাআল্লাহ। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, শোনেন, অনেক সময় দেখা যায় স্বামী আপনার কথা শুনে না, স্বামী অন্য নারীদের সাথে তার এফিয়ার আছে, অন্য নারীদের সাথে পরকীয়া করে, অবৈধ সম্পর্ক করে। এটা কিন্তু পৃথিবীতে কোনো স্ত্রী মেনে নিতে পারে না যে আমার স্বামীর বাঘ আমি থাকতে অন্য কোনো নারী বুক করবে, এটা কোনো নারী সহ্য করতে পারে না। কারণ প্রত্যেকটা নারী চায় আমার স্বামীকে একান্তভাবে শুধু আমি পেতে চাই, অন্য কোনো নারীর সাথে যেন আমার স্বামী যেন স্পর্শ যেন না করে। অনেক সময় দেখবেন স্বামী যদি একটু এদিক সেদিক তাকায় বা অন্য কোনো নারীর দিকেও তাকায়, স্ত্রী বলবে, এই তোমার কি চোখ খারাপ হয়ে গেছে, তুমি এদিক সেদিক তাকাও কেন? তে আবার চিন্তা করেন, একটা স্বামী যখন অন্য নারীর দিকে তাকাইলেই যদি এত বড় ধমক দিতে হয়, তাহলে ওই স্ত্রীকে রেখে যদি ওই স্বামী যদি অন্য কোনো নারীর সাথে রাত্রি যাপন করে, তাহলে স্ত্রী কি পরিমাণ কষ্ট পায়। মা বোনদেরকে আমি বলছি শোনেন, যদি এমনটাই যদি হয় যে আপনার স্বামী আপনাকে আর আগের মতো মহাব্বত করে না, ভালোবাসে না, কেয়ার করে না, আপনার স্বামী বাড়িতে আছে, আপনার সাথেই থাকে, কিন্তু তারপর আপনাদের মাঝে এরকম আন্ডারস্ট্যান্ড নাই, এরকম মহাব্বতটা নাই। আবার এরকম অভিযোগ আপনারা আমার কাছে বলেন, হুজুর আমাকে সে সম্পর্ক করে সে আমাকে বিবাহ করেছেন, বিবাহের আগে আমাকে কত রকমের কত কথা বলেছেন যে তোমাকে না পেলে আমি আত্মহত্যা করব, মারা যাব, তোমার জন্যে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন। হুজুর কত রকমের কত কথা বলেছেন আমাকে। আমিও চিন্তা করলাম তার কথা শুনে আমি তার প্রেমে হাবুডাবু খেয়ে আমি তার কাছে বিবাহ বসছি। আমাদের সম্পর্কটা মাত্র 2-3 মাস ভালো চলছিল, এখন আমাদের সম্পর্ক মাঝে ফারাক সৃষ্টি হয়ে যাচ্ছে। জানি না হুজুর আমাদের সম্পর্কটা টিকবে কিনা। মা বোনকে আমি বলবো, হয়রানি হওয়ার কোনো কারণ নাই, পেরশানি হওয়ার কোনো কারণ নাই। আপনার সামনে কোরআন আছে, আপনার সামনে রাসূলের হাদিস আছে। যেই জামানার যেই যুগে আমাদের সামনে কোরআন এবং হাদিস আছে, তাহলে আমরা কেন এত টেনশন করব, কেন এত পেরশানি করব? না, টেনশন করার কোনো কারণ নাই। এই পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে নিয়ে সমাপ্তি ঘটা পর্যন্ত যা কিছু পৃথিবীতে ঘটবে, গোটার সমস্যার সমাধানের জন্য আমার আল্লাহ আমাদের সামনে 30 পারা কোরআন নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলে, আমার হাবিব, আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত দুনিয়ার জমিনে পাঠাইলাম। এই মানুষ যখন দুনিয়ার জমিনে যখন যাবে, অনেক বিপদের সম্মুখীন হবে, অনেক রকমের সমস্যার সম্মুখীন তারা হবে। কিন্তু হাবিব আপনি জানেননি, আমি আল্লাহ তাদের সামনে 30 পারা কোরআন নাজিল করে দিয়েছি, 30 পারা কোরআন আছে। এই কোরআনের কাছে যদি তারা আসে, আমি আল্লাহ সকল সমস্যার সমাধান আমি আল্লাহ গটাইয়া দিব।
এই আমার মা, যদি আপনার স্বামী যদি আপনার কথা না শুনে, অন্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক থাকে, এমনকি আপনাকে আগের মতো মহাব্বত করে না, ভালোবাসে না, কিন্তু আপনার স্বামী আপনার সাথে থাকে, যদিও আপনার সাথে থাকে কিন্তু সে আপনার সাথে মেলামেশাও করে না, সহবাসও করে না, তাহলে মা আমি আপনাকে বলবো, স্বামীর চেহারার দিকে তাকিয়ে তিনবার পড়ুন, ভালোবাসবে, এমনকি আপনার কথায় উঠবে আর বসবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। বেশি আমল নয়, তিনবার আপনি পড়ুন। এই আমলটা আপনি কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনবেন। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, মনোযোগ সহকারে শুনবেন। বাবা ভাইয়েরা আপনারা যারা আছেন, স্ত্রী যদি আপনার কথাবার্তা না শুনে, একই সাথে তাকে স্ত্রীর কথা শুনে না, তাহলে বাবা আমি আপনাকে বলছি আপনি মনোযোগ সহকারে শুনেন। ছেলেও করতে পারবেন, মেয়েও করতে পারবেন, যেই করবেন ইনশাল্লাহ 100 to 100 আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যেই নিয়মে আমি বলবো সেই নিয়মে আপনি পালন করবেন। অনেকেই তো আমাকে বলেন, হুজুর আপনার প্রত্যেকটা আমল শুনি, যেইভাবে আপনি বলেন সেইভাবে তো করার চেষ্টা করি, কিন্তু কাজ তো হচ্ছে না। তা আমি জিজ্ঞাসা করি, ভাই কাজ তো হচ্ছে না, আসলেই কি আপনি নামাজ পড়েন? বলেন না, নামাজ পড়ি না। আচ্ছা বলেন তো ভাই, নামাজ না পড়ে আল্লাহ পাক কিভাবে কবুল করবেন? আল্লাহ তো কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই ঈমানদারগণ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন তোমরা সাহায্য চাইবা, দুইভাবে তোমরা সাহায্য চাইবা। এক নাম্বার হলো নামাজের মাধ্যমে, দুই নাম্বার হলো সবুর করার মাধ্যমে। বান্দারে, দুইভাবে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে সহযোগিতা করব। আর আপনি নামাজ পড়েন না, আপনি বলেন হুজুর কাজ হচ্ছে না, তাহলে নামাজ না পড়লে কাজটা কিভাবে হবে? এই আমলটা আপনারা কিভাবে করবেন আমি বলি। এক নাম্বার কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ মিস করা যাবে না, ছেলে হোক আর মেয়ে হন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার হলো, আমলটা যখন আপনি করবেন, আমলটা করার কিছু কৌশল আছে, কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে আপনি বিশেষ করে রাতের শেষ ভাগে আমলটা করবেন। আপনার স্বামী ঘুমিয়ে আছে অথবা আপনার স্ত্রী ঘুমিয়ে আছে, আপনি উজু করবেন, পুত পবিত্রতা অর্জন করে তাহাজ্জুদের 4 রাকাত নামাজ পড়বেন। 4 রাকাত নামাজ পড়ার পরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, যেটা আমরা নামাজে পড়ি দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, দুরূদটা পারেন না, তিনবার পড়বেন। তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আপনার স্বামীর কাছে যাবেন, যাতে করে স্বামী না বুঝতে পারে, অথবা আপনি শুয়ে রয়েছেন, স্বামী যাতে করে না বুঝতে পারে।
তারপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের সূরা তোহার 39 নম্বর আয়াতটা তিনবার পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, একবার পড়বেন। পড়ার পরে স্বামীর চেহারার মাঝে ফু দেওয়ার আগে আপনি বলবেন, আল্লাহ আমার স্বামীকে তুমি বাধ্য করে দাও, আমার স্বামীকে তুমি একান্তভাবে আমার করে দাও, আমার স্বামীর পরকীয়া বন্ধ করে দাও, আমার প্রতি আকৃষ্ট করে দাও। এইভাবে করে আস্তে করে ফু দিবেন, যাতে করে স্বামীর ঘুমের মাঝে কোনো ডিস্টার্ব না হয়, ডিস্টার্ব যেন না হয়। আবারও আপনি পড়বেন আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। ফু দেওয়ার আগে আবারও আপনি বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি তো ভালো করে জানো কি উদ্দেশ্যে আমি এই আমলটা আমি করতেছি। আয় আল্লাহ, আমার স্ত্রী ঘুমন্ত অবস্থায় আছে, আমার স্ত্রী আমার কথা শুনে না, আমার প্রতি কোনো মায়া মহাব্বত নাই, আমার প্রতি কোনো ভালোবাসা নাই। আয় আল্লাহ, আমার স্ত্রীর অন্য কোনো পর পুরুষের সাথে তার অবৈধ সম্পর্ক আছে, ফিরাইয়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার দুইটা ছেলে মেয়ে আছে, আয় আল্লাহ এই মুহূর্তে যদি আমার স্ত্রী আমার সংসার ছেড়ে চলে যায় তাহলে তো ফ্যামিলিটাই ভেঙে যাবে। আয় আল্লাহ, আমার স্ত্রীকে আমার প্রতি আকৃষ্ট করে দাও, তারপর আপনি ফু দিবেন। এইভাবে তিনটা ফু দেওয়ার আগে তিনবার দোয়া করবেন, হাত তুলে দোয়া লাগবে না, এই মুখে মুখে মনে মনে আপনি পড়বেন আর ফু দিবেন। এ আমার বন্ধুরা আমার, কারণ শেষ রাত্রে আমলটা আপনি করবেন, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। প্রথম আসমানে চলে আসার পরে আমার আল্লাহ বলে, বান্দারে তোর কি প্রয়োজন, ও বান্দা তোর কি হাজত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করো, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমার হাজত পরিপূর্ণ করে দিব। আল্লাহ রাতের শেষ ভাগে হাত বাড়িয়েছি, পৃথিবীর সমস্ত মানুষ ঘুমিয়ে আছে, এমনকি পশু পাখি সবাই ঘুমিয়ে আছে। আমি বড় অসহায়, আমি বড় দুর্বল। আয় আল্লাহ, আমার ভালোবাসার মানুষ, আমার মহাব্বতের মানুষ আমার কথা শুনে না, আল্লাহ তাকে তুমি আমার বাধ্য করে দাও, বশ করে দাও। বাবারে, এই নিয়মে যদি আপনি আমলটা কয়েকদিন করতে পারবেন, দেখবেন আপনার স্ত্রী আপনার প্রেমে কি পরিমাণ হাবুডাবু খায়, আপনার স্বামী দেখবেন আপনার প্রেমে কি পরিমাণ হাবুডাবু খায়। আপনি যা বলবেন তাই শুনতে আপনার স্ত্রী পর্যন্ত বাধ্য হবে ইনশাআল্লাহ।